ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে হাটে কয়টা গাড়ি নিয়ে আসছেন?
আজকের হাটে এইখান থেকে মাথার তো মাথা
এক দশটা গাড়ি, দশটার বেশি, বারো তেরোটা গাড়ি হবে। দর্শক মতো দেখেন ওনার এই লাইনে বারো তেরোটা গাড়ি আছে। প্রত্যেকটা গাড়ি কাগজপত্র কী অবস্থা, গাড়ি কত মডেলের গাড়ি, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির দাম কেমন, অবশ্যই দেখাবো আপনাদের। আশা করি ভিডিওটা দেখেন। ভাই এটা কি গাড়ি? এটা
এটা টিভিএস এর রাইডার, দশ বছরের কাগজ।
টিভিএস রাইডার না? দশ বছরের কাগজ করা, ফুল ফুল টাকার, ফুল টাকার কাগজ। গাড়ির মডেল কত নম্বর, কত?
এটা হলো আপনি বাইশের মডেল।
বাইশের মডেল। আর এ কোন জেলার কাগজ এটা?
নাই দাদা,
ঝিনাইদহ জেলার কাগজ। দর্শক বন্ধুরা দেখেন চমৎকার একটা গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি। মডেল বাইশের না ভাই? চালানো হয়েছে কত কিলো পর্যন্ত?
এটা আপনার দশ হাজার প্লাস,
দশ হাজার কিলো, দশ হাজার প্লাস, দশ হাজার প্লাস চালানো হয়েছে। দাম দিয়েছেন কত গাড়িটার?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া দাম,
আপনার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। দর্শক বন্ধুরা শুনলেন, উনি আমার ভিডিও দেখে কেউ আসলে পার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবে। উনি খুব ভালো ছেলে। দেখেন দর্শক বন্ধুরা চমৎকার একটা গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি, একদম নিউ মডেলের গাড়ি, খুব সুন্দর গাড়ি। ইঞ্জিন কন্ডিশন দেখেন চমৎকার।
এরপরে আছে রাইডারের ব্লু কালার, এটা লাল, ব্লু, ওই পাশে আছে কালো, তিনটে কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
তারপর এটা কি গাড়ি ভাই? এটা তিনটাই রাইডার না?
তিনটে রাইডার।
তিনটাই রাইডার, টিভিএস তিন, এটাও রাইডার।
এটার দাম রাখছি হলো যে ব্যাংকে টাকা জমা দেওয়া আছে, এখনো নাম্বার করা হয়নি, যে কোনো জেলার নাম্বার করতে পারবে।
যে যে কোনো জেলা নিজের নামে করা যাবে।
এটার দাম রাখছি হলো কুড়ি হাজার টাকা
কুড়ি, এক লক্ষ কুড়ি হাজার টাকা দাম চাওয়া দাম,
চাওয়া দাম। আপনার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ধন্যবাদ ভাই। আর হলো আপনার কত মডেল ছিল এটা?
এটা বাইশের মডেল,
বাইশের, এটাও বাইশের মডেল। দর্শক বন্ধুরা দেখেন চমৎকার একটা গাড়ি। এটা চালানো হয়েছে কত কিলো ভাই এর মধ্যে?
এটা চালানো হয়েছে এগারো হাজার।
এগারো হাজার সামথিং, এগারো হাজার কিলো চালানো হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম সুপার ফ্রেশ। গাড়িটা দেখতেও সুন্দর, চমৎকার। এক জায়গায় একটা আপনার ছিঁড়া কাটা কোথাও কোনো দাগ নেই। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া দাম, দাম দর করে নিতে পারেন। তারপর এটা ভাই, এটা পালসার না?
পালসার
এটা কত মডেল ভাই? এটা
পালসার ষোলোর মডেল, ঝিনাইদহ নাম্বার করা,
ষোলোর মডেল, ঝিনাইদহ নাম্বার করা, ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ।
ফুল টাকার গাড়ি,
দাম চাওয়া, কাগজপত্র ফুল টাকার তো। দাম চাচ্ছেন কত?
টাকার কাগজ, দাম চাওয়া চাই না। আপনার ভিডিও দেখে আসলে গাড়িটা এক লাখ টাকায় দেবো।
এক লক্ষ টাকা দিয়ে দেবেন। আমার ভিডিও দেখে আসলে, দর্শক বন্ধুরা শুনলেন, ভিডিও দেখে আসলে এক লক্ষ টাকায় দিয়ে দেবে উনি।
পালসার গাড়ি, একটা হিরো গাড়ির দাম।
একটা পালসার গাড়ি আসলে খুব সব চমৎকার, ওয়ান ফিফটি পালসার গাড়িটা তো খুব ভালো কন্ডিশনে আছে।
এরপরে Pulsar one sixty
এটা হলো একশো ষাট সিসির গাড়ি না?
A B S, double disc A B S,
এটা এবিএস ভার্সন ডবল ডিক্সের না?
double disc.
এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করা।
যে কোনো জেলে নিজের নামে করা যাবে। দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছি আপনার দুই লক্ষ
এক লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে।
দুই লক্ষ বিশ।
দর্শক বন্ধু দেখেন চমৎকার একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি ভাই, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি। তারপর এটা কি গাড়ি ভাই? এটা এটা পালসার ওয়ান ফিফটি,
এটা পালসার নিউ মডেলের সিঙ্গেল ডিস্ক,
এটা নিউ মডেলের গাড়ি না? নিউ মডেল পঁচিশের মডেল, চব্বিশ পঁচিশের, তেইশ চব্বিশ পঁচিশের মডেল আর কি।
পঁচিশের নাম মডেল তেইশের থেকে নিউ এসেছে।
এটা কাগজপত্র কি অবস্থা ভাই এটার? অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিজের নামে করা যাবে। আর দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে তাই না? দাম দর করে নেওয়া যাবে, চাওয়া দাম। তারপর এটা ভাই কি গাড়ি?
Yamaha version two
এটা ইয়ামাহা ভার্সন টু।
on test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যে কোনো জেলায় নিজের নামে করা যাবে। আর মডেল কত এটা?
বাইশ সালের গাড়ি, দাম অনলি এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন।
অবশ্যই
আর এটা এটা অনটেস্ট অবস্থা আছে না? চালানো হয়েছে কত কিলো পর্যন্ত এটা?
এটা চালানো হয়েছে আপনার বারো হাজার।
মাত্র বারো হাজার কিলো, মাত্র বারো হাজার কিলো চালানো হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন গাড়িটা একদম সুপার ফ্রেশ গাড়ি, খুব চমৎকার গাড়ি, এক জায়গায় কোনো কোনো দাগ নেই। তারপর এটা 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 কি গাড়ি ভাই?
আর এক্স কানেক্ট
আচ্ছা আর টি আর, এটা একশো ষাট, একশো ষাটের গাড়ি না?
বর্তমান একদম লেটেস্ট মডেল একশো ষাটের এবং বর্তমান লেটেস্ট মডেল আরটিআর এর এলইডি লাইট X connect যেটা বলা হয়।
এলইডি লাইট। আচ্ছা, কাগজপত্র কি অবস্থা?
এটা হলো অনটেস্ট অবস্থায় আছে, পঁচিশ সালের মডেল।
আচ্ছা, যে কোনো জেলায় নিজের নামে করা যাবে। দাম চাওয়াচ্ছে, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এক লাখ পঞ্চান্ন, আপনি ভিডিও দেখে আসলে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমার ভিডিও দেখে আসলে। আর চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার,
দুই লাখ দুই লাখ দশ হাজার টাকা মার্কেট প্রাইস।
মার্কেট প্রায় দুই লাখ দশ হাজার। দর্শক বন্ধুরা শুনলেন ওনার কথা, খুব চমৎকার চমৎকার গাড়ি, খুব সুন্দর ফ্রেশ গাড়ি।
এরপরে আছে হিরো,
তারপরে হিরো, এটা কত মডেল? এটা
এটা পঁচিশের মডেল।
পঁচিশের মডেল না? দাম চাচ্ছেন কত এটার?
এটা হিরো এক্সট্রিম, ইউএসবি লাইট, তারপরে ডিজিটাল মিটার সুবিধা আছে অনেক কিছু, অনটেস্ট অবস্থায় আছে।
ওটা কাগজপত্র কি অবস্থা? আচ্ছা, কাগজপত্র কি অবস্থা? অনটেস্ট আছে, কাগজপত্র অনটেস্ট আছে, যে কোনো জেলায় নিতে করা যাবে। দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম চাচ্ছে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা দর্শক বন্ধুরা শুনলেন ওনার কথা। তারপর এটা জিক্সার না? এটা
রিক্সা ঝিনাইদহ নাম্বার করা, কাগজ আপডেট।
আপডেট কাগজ, ফুল টাকার, ও দুই বছরের কাগজ আপডেট আছে। এটা মডেল কত? এটা তেইশ চব্বিশের মডেল। দাম চাচ্ছেন কত এটা? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। দর্শক বন্ধুরা শুনলেন ওনার কথা, অনেকগুলো গাড়ি, প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা গাড়ি সুন্দর। ভাই গাড়ি কি নেওয়ার জন্য কেনার জন্য আসছেন? এই গাড়ি পছন্দ করছেন? পছন্দ, দাম দর হয়েছে? দাম দর করতেছেন না? কোথেকে আসছেন আপনারা?
চুয়াডাঙ্গা থেকে আসছেন। চুয়াডাঙ্গা থেকে দর্শক বন্ধুরা শুনলেন, চুয়াডাঙ্গা থেকে গাড়ি কিনতে আসছে, দাম দর করতেছে, এই গাড়িটা পছন্দ হয়েছে ওনাদের। আপনারা একসাথে সবাই? সবাই একসাথে আসছেন না? গাড়ি হাটে এসে হাটের কেমন পরিবেশ ভালো লাগছে? হাটের পরিবেশ ভালো লাগছে না? ভাই আপনাদের শোরুম আছে?
আমাদের শোরুম আছে ঝিনাইদহ সোনার বাংলা মোটর, তাসলিমা ক্লিনিকের দক্ষিণ পাশে, অর্থাৎ আগে যেটা মুজিব চত্বর নামে চিনত ওই বাজারের পাশে আমাদের showroom.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero one nine two seven একান্ন বাহান্ন সাতচল্লিশ।
দর্শক বন্ধুরা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
ভালো থাকেন ভাই। হ্যাঁ, আসসালাম।